আওয়ামী সন্ত্রাসীদের তৎপরতা বন্ধে কঠোর নির্দেশনা প্রদান, জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ প্রসঙ্গে চট্টগ্রাম জেলা প্রশাসককে জুলাই ঐক্যের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান।
এখনো পর্যন্ত আমাদের অনেকেই জুলাই যোদ্ধারা আছে যারা রাজনীতির সাথে বিভিন্ন রাজনৈতিক দলের। আজকে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে আসছিলাম মূলত আমাদের ইনকিলাব মঞ্চের, আমাদের সম্মানিত ইনকিলাব মঞ্চের যিনি আহ্বায়ক ছিলেন, আমাদের ইনকিলাব মঞ্চের যিনি প্রতিষ্ঠাতা শহীদ শরীফ ওসমান হাদি ভাই, যাকে আওয়ামী সন্ত্রাসীরা দিন দুপুরে প্রকাশ্য রাজধানীতে তারা গুলি করে হত্যা করেছে। আমরা ইতিমধ্যে দেশের মানুষ শোকাহত এই বিষয় নিয়ে। আমরা পাশাপাশি গতকালকে দেখলাম আমাদের শহীদ ইসমামের ছোট ভাই মুহিবকেও গতকালকে কুপিয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীরা। আবার গতকালকে আমরা বহদ্দারহাটেও দেখলাম যে গোলাগুলি হয়েছে, একজন সম্ভবত গুলিবিদ্ধ হয়েছে বা মারা গেছে এরকম শুনলাম। যে পুরো শহর ব্যাপী, পুরো চট্টগ্রাম শহর ব্যাপী নানা ধরনের অরাজকতা, সন্ত্রাস শুরু হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমরা আজকে জেলা প্রশাসক বরাবর আসছি কিছু গুরুত্বপূর্ণ দাবি দাওয়া নিয়ে। আমাদের আজকে দাবি দেওয়ার মধ্যে এক নম্বর ছিল যে আমরা সরকারের কাছে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি শহীদ ওসমান হাদি ভাই যারা হত্যাকারী আছেন যে কোনো মূল্যে তাদেরকে দেশের ভিতরে থাকুক বা দেশের বাইরে হোক, তাদেরকে যে কোনো মূল্যে এনে অ্যারেস্ট করে বিচার নিশ্চিত করতে হবে, এটা আমাদের দাবি ছিল। দ্বিতীয় নম্বর আমাদের দাবি ছিল যে আওয়ামী সন্ত্রাসীরা এবং তাদের যারা সহযোগিতা যারা সহযোগী আছে তাদের যে অবৈধ তৎপরতা সেটা বন্ধে জেলা প্রশাসককে অবশ্যই দ্রুত পদক্ষেপ নিতে হবে। আমাদের তৃতীয় যে দাবিটা ছিল যে নির্বাচনকে সামনে রেখে যুবলীগ, সন্ত্রাসী, আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা সন্ত্রাসীরা আছেন তারা জড়ো হচ্ছেন, তারা অরাজকতা তৈরির জন্য চেষ্টা চালাচ্ছেন। অতি শীঘ্রই তাদের অঙ্গ সংগঠনগুলোর যে আওয়ামী লীগ সহ যে অপতৎপরতার বিরুদ্ধে চিরুনি অভিযান পরিচালনা করতে হবে এবং এই অভিযান শুধুমাত্র একটা নির্দিষ্ট সময় নয়, বরং এটা অব্যাহত রাখতে হবে নির্বাচন পর্যন্ত। আমরা আজকে দাবি জানিয়েছি অসংখ্য আওয়ামী সন্ত্রাসীরা যাতে দেশের ভিতরে থেকে জুলাই যোদ্ধাদেরকে হুমকি দিচ্ছে প্রকাশ্য, বিশেষ করে চট্টগ্রামের ওয়ান অফ the godfather যাকে বলা হয় সন্ত্রাসের, যে নুরুল আজম রনু, সে সরাসরি আমাদের জুলাই যোদ্ধাদের অসংখ্য জনকে নানাভাবে ফেসবুকে প্রকাশ্য হুমকি দিচ্ছে এবং তার অনুসারীরা এখানে আছে, তারাও ফেসবুকে লেখালেখি করতেছে। অন্ততপক্ষে দেশের অভ্যন্তরে যারা ফেসবুক চালিয়ে যারা ওপেন থ্রেট দেয় তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং এই এই নিয়ে তাদের একটা বিশেষ টিম গঠন করে যাতে প্রশাসন তাদের ব্যাপারে ব্যবস্থা নেয়। জুলাই গণ অভ্যুত্থানে যারা সম্মুখদারের যুদ্ধ ছিল এবং যারা জুলাই যুদ্ধ ছিল, আহত শহীদ পরিবার আছে, আহত পরিবার আছে, অবশ্যই তাদেরকে নিরাপত্তা নিয়ে সরকারকে ভাবতে হবে, এটা আমরা জেলা প্রশাসক বরাবর জানিয়েছি। এরপর আমাদের চতুর্থ ছয় নম্বর দাবি ছিল যে কি হুমকি, হামলা, চাঁদাবাজি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত দলমতের বাইরে অনেক সন্ত্রাসীরা আছে যারা নেতৃত্ব দিচ্ছে, আমরা ইতিমধ্যে এগুলো দেখেছি। তারা এই সন্ত্রাসীরা দ্রুত জামিন পেয়ে যাচ্ছে, সুতরাং তাদের যাতে দ্রুত জামিন না পায় সেই ব্যাপারে দৃষ্টিভঙ্গি আমরা দিয়েছি এবং তাদেরকে যাতে শাস্তির আওতায় আনা যায় সে বিষয়ে আমরা কথা বলেছি। আমরা প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা রাখার জন্য জেলা প্রশাসক বরাবর আমরা বলেছি যে প্রশাসন যাতে নিরপেক্ষ ভূমিকা রাখে, কোনো ধরনের রাজনৈতিক দলের প্রভাবে যাতে প্রভাবিত না হয়, রাজনৈতিক দলের ঊর্ধ্বে যাতে তারা তারা সাহসী ভূমিকা রাখে সে ব্যাপারে আমরা আমরা জানিয়েছি জেলা প্রশাসক বরাবর। আমাদের যারা আওয়ামী সন্ত্রাসের আমলে যে বিরুদ্ধে হওয়া যে মামলা, আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে, বিশেষ করে জুলাই আন্দোলনকারীদের পক্ষ থেকে, আহত শহীদ পরিবার পক্ষ থেকে, এগুলো নিয়ে এখনো পর্যন্ত লেন্থি প্রসেসে যাচ্ছে। আমরা চাই যে কি প্রশাসন যাতে এগুলো দ্রুত চার্জশিট গঠন করে এবং আওয়ামী সন্ত্রাসী যারা অভিযুক্ত এই মামলাগুলোতে তাদেরকে যাতে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসেন, আমরা সেই দাবিটা উত্থাপন করেছি। এরপর আওয়ামী সরকারের আমলে অনেকগুলো মামলা হয়েছে, আওয়ামী সরকারের আমলে প্রহসনমূলক মামলা, যেগুলোতে আমাদের অনেক জুলাই যোদ্ধারা আছেন যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত, অনেকে রাজনৈতিক দলের বাইরে। সুতরাং আমরা চাই যে এই রাজনৈতিক প্রহসনমূলক মামলাগুলো যাতে দ্রুত নিষ্পত্তি করে সরকার, এটা অন্যতম দাবি। আমাদের দশ নম্বর দাবি ছিল যে কি অনেক দুর্ধর্ষ সন্ত্রাসী যারা হত্যা মামলার আসামি, যারা কিভাবে কোন মাধ্যমে কোন বিচারকদের অধীনে তারা এত দ্রুত জামিন পেয়ে যায়, একটা হত্যা মামলায় তারা দুই মাসের মধ্যে জামিন পেয়ে যাচ্ছে, এক মাসের মধ্যে জামিন পেয়ে যাচ্ছে। আমরা এই বিষয়ে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করেছি, তিনি যাতে এই বিষয়ে খোঁজখবর নেন। প্রয়োজনে যারা জেলা পিপি আছেন, যারা আইনজীবী সমিতি আছেন, তাদের সাথে কথা বলে তিনি এই ব্যাপারে ব্যবস্থা নেন। আমরা নিশ্চিত করেছি যে এগারো নম্বর দাবিতে যে জনগণের নিরাপত্তা এবং শান্তি রক্ষায় অবশ্যই একটা নিয়মিত মনিটরিং করতে হবে ও ভ্রাম্যমাণ টহল জোরদার করতে হবে প্রশাসনের প্রতি আমরা এই দাবিটা রেখেছি। আমরা জেলা প্রশাসককে এটা বলতে চেয়েছি যে যে জুলাই যোদ্ধা যারা সংগ্রাম আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে যারা আওয়ামী ফেসিজমকে যারা বিতাড়িত করেছে, যারা দেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, যারা ভোটাধিকার নিশ্চিত করার জন্য যারা সংগ্রাম করেছে, অবশ্যই সরকারের উচিত এই ইন্টারিম গভর্নমেন্টের তাদের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের যে সমস্যা এই সমস্যাগুলো সমাধান করা। তা আমরা এই জেলা প্রশাসনের মাধ্যমে মূলত এই দাবিগুলো উত্থাপন করেছি এবং আওয়ামী সন্ত্রাস রোধে যে প্রয়োজনীয় পদক্ষেপ সেটা যাতে দ্রুত তিনি নেন এবং এই ব্যাপারে কার্যকরী পদক্ষেপ নেন এবং হচ্ছে যারা প্রশাসন আছেন থানা পর্যায়ে হোক জেলা পর্যায়ে হোক সেই প্রত্যেক স্তরের প্রশাসনকে যাতে আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেন, আমরা সেই বিষয়ে আজকে আলোচনা করেছি। জেলা প্রশাসক মহোদয় আমাদের প্রত্যেকটা দাবি তিনি যৌক্তিকভাবে গ্রহণ করেছেন এবং তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে জুলাইয়ের প্রশ্নে কখনো কোনো মুহূর্তে এক মুহূর্ত ছাড় দিবেন না এবং সন্ত্রাসীদের প্রশ্নে ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না, যে কোনো মূল্যে সন্ত্রাসীদেরকে তিনি গ্রেপ্তার করবেন। আর আমরা এই দাবি গুরুত্ব গ্রহণ করি। আপনাদেরকে ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দিন পরিচালনা করছেন তাতে আপনারা
এই যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা আসছে এটা আজকে প্রায় দীর্ঘ দেড় বছর, কিন্তু আমরা আমাদের আশার প্রতিফলন হয় নাই জুলাই যোদ্ধাদের, যেটা বাস্তব সত্য। তারা অনেকগুলো সংস্কার আনার চেষ্টা করছে, কিন্তু আমাদের রাজনৈতিক সদস্য দলগুলোর সদস্য সদস্যের অভাবের কারণে মূলত সরকারও সেভাবে আগাতে পারেনি। কিন্তু আমরা মনে করি যে কি এটা এই সরকারকে যেভাবে হোক, এই সরকার গঠন হয়েছে ছাত্র জনতার ম্যান্ডেটের মাধ্যমে, তাদেরকে বিপ্লবী ভূমিকা পালন করা উচিত ছিল, কিন্তু সেই জায়গায় সরকার ব্যর্থ হয়েছে। তা আমরা আমাদের আশার ভরসার জায়গাটা এখনো পর্যন্ত রাখতে চাই এই সরকারের উপর, যেহেতু এটা আমাদের মাধ্যমে তৈরি হওয়া সরকার। সুতরাং এবং আমরা আরও বলতে চাই যে কি উপদেষ্টা পরিষদ এক উপদেষ্টাকে যদি রেখে দেওয়া হয়, সে যদি একটা মানে কি যে যেটা অক্ষমতার পরিচয় দেয়, তারপরে যে তাকে উপদেষ্টা রেখে দিতে হবে এমন তো কোনো কথা নাই। সুতরাং যে উপদেষ্টাগুলার আজ আচরণ আমাদের জুলাই স্পিরিটের বিপরীত, যারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে, আমরা সরকারের কাছে দাবি জানাবো অতি সময়ে দ্রুত যাতে তাদের স্থলে বিপ্লবী কোনো ধরনের যা ভালো ভালো দায়িত্ব পালন করবে দেশের স্বার্থে, তাদেরকে যাতে প্রতিস্থাপিত করা হয়। অর্থাৎ যা উপদেষ্টাগুলো অকার্যকর ভূমিকা পালন করতেছে তাদেরকে যাতে দ্রুত পদ থেকে জ্ঞা করা হয়, পদত্যাগ করা হয়, এই বিষয়টা আমরা তুলে ধরবো সরকারের কাছে। আমরা এর মধ্যে যে হাদি হত্যার বিষয় নিয়ে অলরেডি হাদি হত্যা যদি বিচার না হয় সে ব্যাপারে আমাদের যে ইনকিলাব মঞ্চ থেকে কর্মসূচি আসবে, আমরা সেই কর্মসূচির সাথে অবশ্যই একাত্মতা পোষণ করব।
সেটা হচ্ছে
আমরা আজকে যে সার্বিক পরিস্থিতি যে দাবি দেওয়াগুলো দিয়েছি এগুলো তো একদিনে সম্ভব না, কিন্তু আমরা আশা রাখছি যে ওনারা চাইলে সদিচ্ছা থাকলে অবশ্যই এটা পূরণ হবে। আমরা তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখবো যাতে আর আমাদেরকে ওনারা সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেছেন, সুতরাং আমরা তাদের উপর বিশ্বাস রাখতে চাই।
আপনার নাম এবং পুরো পরিচয়।
যে আমি, আমার নাম হচ্ছে আবরার হাসান রিয়াদ, আমি জুলাই ঐক্যের একজন সংগঠক। এখানে যারা আছেন সবাই আমরা জুলাই ঐক্য নিয়ে কাজ করছি, সবাই এক একজন সংগঠক।
অন্য কোনো রাজনৈতিক দলের কেউ আপনাদের সাথে উপস্থিত হয়েছে?
না, আমাদের সাথে রাজনৈতিক অরাজনৈতিক সব দলের এখানে প্রতিনিধিরাই আছেন। এখানে জুলাই ওয়ারিয়ার্সের প্রতিনিধি আছেন, এনসিপির প্রতিনিধি আছেন, এখানে হচ্ছে আপনার ফুনাবের প্রতিনিধি আছেন, ফুসাবের প্রতিনিধি আছেন, সব দলের এখানে আইনজীবীদের প্রতিনিধি আছেন। আমরা সব শ্রেণী পেশার প্রতিনিধি এখানে উপস্থিত আছেন আজকের জেলা প্রশাসকের আজকের মিটিং।
G, thank you.